আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি JBL mini box দেখতে পারতেছেন। এই বক্সটা মূলত নতুন বক্স। এটা বক্সটা মূলত প্রবলেম হল চার্জ থাকে না, একটা দুইটা গান শুনলে পরেই চার্জ শেষ হয়ে যায়। তো আমরা আজকে এটার যে ব্যাটারি আছে এই ব্যাটারিটা চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন একদম নতুন এখনো। তো আমরা এটার ভিতরে যে ব্যাটারিটা আছে ব্যাটারিটা চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য আমি অনেকগুলো ব্যাটারি রাখছি, দেখি কোন ব্যাটারিটা কাজে লাগে। অনেকগুলা ব্যাটারি এনে রাখছি, দেখবো যেটা ভিতরে কোন ব্যাটারিটা কাজে লাগে। তো আমরা এটা প্রথমত এটাকে খুলবো। এটা এমনি সম্পূর্ণ ওকে আছে, এই যে চার্জ নেয় সবই ঠিক আছে। তো আমাদের এটার ভিতরে একেবারে চার্জ নাই, না থাকার কারণে একেবারে জিরো হয়ে গেছে, একেবারেই চার্জ নাই। তো আমরা এটা এখন খুলবো, খুলে ব্যাটারিটা চেঞ্জ করব। আমাদের মূলত এটার প্রবলেম ব্যাটারিটাই প্রবলেম হয়েছে। তো এইভাবে চারি দিলে এটা আপনার খুলে আসবে। এই যে এখানে ছোট ছোট একটা লক আছে, এটা চারি দিলে এইভাবে খুলে আসবে। এই হলো আমাদের ভিতরে এই যে ব্যাটারি, ব্যাটারি একেবারে ফুলে গেছে গা, ফুলে যাওয়ার কারণে এটা আমাদের চার্জ থাকে না। এটা ব্যাটারির উপরে আর একটা কভার আছে দেখা যাইতেছে, এটা হলো একটা কভার। এই যে ব্যাটারিটা, ব্যাটারিটা একেবারে ফুইলা মোটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা ফুইলা দুনো সাইডে ফুইলা মোটা হয়ে গেছে। এই কারণে হলে আপনার একটা বা দুইটা গান বাজাইলে পরে এটা চার্জ শেষ হয়ে যায়। তো আমরা এগুলা ব্যাটারি লাগাইতে পারবো। সেম ব্যাটারি আমি মার্কেট থেকে নিয়ে আসছি, যে কোনটা লাগে তার ই নাই। তো এটা আমরা এক্সট্রাভাবে রেখে দিলাম। আর এটা ব্যাটারিটা শুধু আমরা কানেকশনগুলো সরে লাগিয়ে নিব।
এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা একেবারে ফুলে গেছে গা, ফুইলা মোটা হয়ে গেছে। কারণ সেম ব্যাটারি এই যে এরকম থাকবে পাতলা, আর এটা ফুইলা মোটা হয়ে গেছে। আমরা এই ব্যাটারিটা লাগাবো। এটা নতুন একটা battery, three point seven volt, এটাও থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এই যে প্লাসের জায়গায় লালটা, মাইনাসের জায়গায় এই কালোটা, কানেকশন হয়ে গেছে। এখন শুধু আমরা এটাকে এভাবে বসিয়ে নিব। এটাকে আমরা একটু ভালোভাবে দেখে বসায় নিব। এটা আমাদের লাগানোর কাজ শেষ। তারগুলোকে দেখে এভাবে বসিয়ে নিব। আমাদের লকটা লেগে গেছে। দেখি আমাদের এটা অন হয় কিনা। যদি চার্জ থাকে তাহলে পরে অন হবে, নাহলে পরে চার্জ দিতে হবে। হুম, আমাদের চার্জ আছে, যে দেখতে পাচ্ছেন চার্জ আছে, অন হয়েছে। তো আমরা আবার এটা অফ করব। আমরা চার্জারটা কানেক্ট লাগিয়ে দেখবো যে আমাদের চার্জ হয় কিনা। হুম, এই যে আমাদের চার্জ হইতেছে, তার মানে আমাদের এটা ব্যাটারির প্রবলেম ছিল। তো আমরা এটা দেড় থেকে দুই ঘন্টার মতো চার্জ দিব। চার্জ দিলেই আমাদের এটা আবার আগের মতো তিন থেকে চার ঘন্টা হবে। আমাদের মূলত ব্যাটারিটা, এই যে ব্যাটারিটা প্রবলেম হয়েছিল, ব্যাটারি ফুইলা এটা আপনার হলো একেবারেই হয়ে গেছে, এই ব্যাটারির কারণে এটা চলেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।